আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হাদিস নম্বর ৬৫৪। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় ঘরে নামাজ আদায় করেন। তিনি বসে বসে আর লোকেরা তার পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে ইশারা করলেন, তোমরা বসে বসে নামাজ আদায় করো। নামাজ শেষে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ইমাম বানানো হয়েছে তার ইক্তেদা করার জন্য। তাই ইমাম যখন রুকু করবে তোমরাও রুকু করবে, ইমাম যখন মাথা উঠাবে তোমরাও মাথা উঠাবে, আর ইমাম যখন সামিআল্লাহু লিমান হামিদা বলবে তোমরা তখন রাব্বানা লাকাল হামদ বলবে, আর ইমাম যখন বসে নামাজ আদায় করবে তখন তোমরাও সকলে বসে বসে নামাজ আদায় করবে।